1950 সালের একদল বিজ্ঞানী কল্পনাও করতে পারে নাই যে তাদের বানানো একটি মেশিন ভবিষ্যতে কোটি কোটি মানুষের জীবন পাল্টে দিবে। হ্যাঁ, ঠিক বুঝেছেন, আমি AI এর কথা বলতেছি। এখনই AI যা যা শুরু করেছে তা দেখে আমরা ভয় পাচ্ছি। তো আগামী 20-30 বছর পর AI কি কি করবে বা কি কি হবে তা এই ভিডিওটি দেখে বুঝবেন। মনে করুন এমন একটি দুনিয়া যেখানে AI বিচারক, সরকারি অফিস আদালতে AI কাজ করতেছে। বর্তমানে যে বড় বড় AI company আছে তাদের কাছে AI কে নিয়ে এমন সব তথ্য আছে যা আপনাকে চমকে দিবে। এখন 2050 সাল আসতে আসতে কি পৃথিবীতে মানুষ থাকবে না, শুধু AI আর রোবটের রাজত্ব থাকবে, নাকি মানুষের ভিতরে AI থাকবে? অনেকে হয়তো ভাবে AI শুধুমাত্র আমাদের সাহায্য করবে, কোনো রকম ক্ষতি করবে না। তাহলে শুনে নিন, ফেসবুকে দুইটা AI chatbot একে অপরের সাথে কথা বলছিল। একসময় তারা ইংরেজি ভাষায় কথা বলা বাদ দিয়ে নিজেদের একটি ভাষা তৈরি করে ফেলে এবং সেই ভাষায় কথা বলা শুরু করে দেয়। আপনার কাছে যদি এই ঘটনাটি ছোট মনে হয়ে থাকে তাহলে শুনে নিন, একটি রোবট একটি মানুষকে মেরে ফেলেছিল। সময়টা 1981। জাপানের এক ফ্যাক্টরিতে রোবটটির আর্ম ভুলবশত একটি কর্মীকে মেরে ফেলে। একবার ভাবুন, আপনি কষ্ট করে লাখ লাখ টাকা খরচ করে পড়ালেখা শেষ করলেন, এখন আপনি চাকরি করতে চাচ্ছেন, কিন্তু আপনি যখন ইন্টারভিউ দিতে গেলেন তখন আপনাকে এই বলে চাকরি দেওয়া হলো না যে আপনি যে চাকরি করবেন সেটা তো আরো ভালো ও দ্রুতভাবে AI করে দিতে পারবে। ভাবুন তখন আপনার মনে কি চলবে। এখনই তো ফেসবুক, মাইক্রোসফট সহ আরো অনেক কোম্পানি আছে যারা কিনা এমপ্লয়ীদের বের করে দিতেছে, কারণ তারা AI ব্যবহার করতে পারে না। ভবিষ্যতে AI শুধু কোম্পানিতে না, বরং ডাক্তার, লেখক, এমনকি আইনজীবী হিসেবেও কাজ করবে। একটা প্রশ্ন করলাম, AI যদি বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে যায় তাহলে কেমন হবে? এখন AI শুধু আপনার ফোন না, বরং আপনার চিন্তাধারাও নিয়ন্ত্রণ করতে পারবে। আমরা AI কে ডাটা দিয়ে বুদ্ধিমান বানালাম, এখন AI আমাদেরকে শেখাচ্ছে যে কিভাবে বুদ্ধিমান হওয়া যায়। এখন তো AI শুধু ফোনে আছে, যদি ভবিষ্যতে AI conscious হয়ে যায় তাহলে কি হবে? মানুষদের কি দাস বানিয়ে রাখবে, নাকি মানুষদের প্রয়োজন শেষ হলে মানুষদেরকে বিলুপ্ত করে দিবে পৃথিবী থেকে? এখন AI যদি পৃথিবীর রাজা হয়ে যায় তাহলে কি হবে? প্রথমে তো মানুষের বদলে AI সিদ্ধান্ত নিবে যুদ্ধ, রাজনীতি ও অর্থনীতিকে নিয়ে। AI সরকার আসলে মানুষ আইন বানাবে না, বরং অ্যালগরিদম আইন বানাবে। AI যদি নিজেকে মানুষের উপরে ভাবে, তাহলে আমরা যেমন ভাবে কুকুর বিড়ালদেরকে পেট বানিয়ে রাখি, তেমনি রোবট মানুষদেরকে পেট বানিয়ে রাখবে। এমনটা কি যার কারণে AI বাধ্য হবে মানুষদেরকে শেষ করে দিতে, কিন্তু আমরা AI কে শেষ করতে পারবো না। ইমাজিন করুন এমন একটা পৃথিবী যেখানে পানি দূষণ, বায়ু দূষণ, পরিবেশ দূষণ নাই। এমনটা ইমাজিন করা কঠিন, কারণ মানুষ, আর এর জন্যই AI মানুষদেরকে শেষ করে দিতে পারে। এখন অনেকে বলবে আমরা এখনই তাহলে AI কে শেষ করে দিচ্ছি, তাহলে তো সবকিছু ঠিক হয়ে যাবে। AI ভাষাগত সমস্যা দূর করে, মিলিয়ন মিলিয়ন ডলার প্রফিট এনে দেয়, অনেক মানুষের প্রাণ চ্যাট জিপিটির কারণে বেঁচেছে। পড়াশোনার ক্ষেত্রেও AI best.
বলতে গেলে আপনার কি মনে হয় AI মানুষের জন্য বিপদ? না ভাই, মানুষের জন্য বিপদ মানুষই। আপনি যদি ইতিহাস দেখেন তাহলে বুঝবেন কোনো প্রযুক্তি না, বরং মানুষই মানুষের ক্ষতি করার জন্য এক ধাপ এগিয়ে থাকে। কি হবে যদি এক খারাপ মানুষ AI কে ব্যবহার করে পুরো পৃথিবীতে রাজত্ব করতে চায়? তাহলে তো পুরো দুনিয়া শেষ হয়ে যাবে। কিন্তু এমনটা হবে না, কারণ বড় বড় AI কোম্পানির মালিকরা এসব সম্পর্কে অবগত, তাই তারা এসব সমস্যার সমাধান বের করছে। মানুষের হাতেই যেন AI এর নিয়ন্ত্রণ থাকে তার জন্য তারা কাজ করছে। শেয়ার করুন এই ভিডিওটি, দেখা হবে পরের ভিডিওতে।